ঈদের সকালে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মিষ্টি তৈরির ময়দা মাখা এবং অন্যান্য প্রস্তুতিতে খুব ব্যস্ত ছিলেন, কারণ সমস্ত কাজ সকালেই শেষ করতে হতো। অন্যদিকে আট দশ বছর বয়সী দুই নিষ্পাপ ভাই তাদের খেলা ছেড়ে তাদের মায়ের কাছে চলে আসে। তাদের নিষ্পাপ সুরে একটা প্রশ্ন ছিল, আম্মা, তোমার কি মনে নেই আজ ঈদ? বাইরে এসে দেখো, পাড়ার ছেলেমেয়েরা নতুন পোশাকে পরে খুব খুশি, আর আমরা দুজনেই এখনও নতুন পোশাক পরিনি। এর মানে কি আজ আমরা ঈদ উদযাপন করব না? কিছুক্ষণ পর তারা আবার বলতে শুরু করল, আম্মা, তাড়াতাড়ি আমাদের নতুন পোশাক পরাও, আমরাও তাদের সাথে খেলাধুলা করার সময় ঈদগাহে যেতে চাই। বাবা এলে তাকে আমাদের সাথে পাঠাও, আমরাও তার সাথে ফিরে আসব। মা ভালোবাসায় বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিলেন, কপালে চুমু খেলেন এবং বললেন, ঈদগাহে যাওয়ার এখনও অনেক সময় আছে। ছেলেরা, তোমরা সবাই বাইরে গিয়ে একটু ঘুরে বেড়াও, তারপর আমি তোমাদের নতুন পোশাক পরিয়ে দেব। সম্ভবত ততক্ষণে তোমার বাবাও চলে আসতে পারেন, হয়তো তিনি তোমার জন্য নতুন পোশাক আনবেন। তারপর আমি তোমাকে নতুন পোশাক পরিয়ে দেব এবং তুমি তোমার বাবার সাথে ঈদগাহে যেতে পারবে। এখন যাও বাছা, বাইরে গিয়ে একটু খেলো, এর মধ্যে আমি আমার কাজ শেষ করে ফেলব। দুই ভাই বলল, হ্যাঁ আম্মা। তারপর ছোট ভাই হঠাৎ জিজ্ঞাসা করতে লাগল, আম্মা, বাবা কি আমাদের জন্য নতুন পোশাক কিনতে গেছেন? মা দুই সন্তানকে জড়িয়ে ধরলেন, তাদের কপালে আদর করে চুমু দিলেন এবং হৃদয়ের অশ্রু মুছে দিয়ে হেসে বললেন, হ্যাঁ ছেলেরা, তোমাদের জন্য নতুন পোশাক আসবে, আমি অবশ্যই তোমাদের পরাব। এখন তোমরা সবাই বাইরে গিয়ে খেলো, সব ঠিক হয়ে যাবে। মা তার ঈশ্বরের উপর বিশ্বাস রেখে তার সন্তানদের সান্ত্বনা দিলেন। দুই ভাই খুশি মনে বাইরে চলে গেল। মা তার পল্লু দিয়ে চোখের জল মুছে দিলেন এবং আবার কাজে ফিরে যেতে বাধ্য হলে সে আবার ব্যস্ত হয়ে পড়ল। কিছুক্ষণ পর দুই ভাই কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এল। তারা বলল, আম্মা, ওরা তাদের নতুন পোশাক দেখিয়ে আমাদের জ্বালাতন করছে। তারা বলছে, দেখো, তোমার কাছে আমাদের মতো নতুন পোশাক নেই, যদি থাকতো তাহলে তুমি অবশ্যই এগুলো পরতে। তারা বলে, আমাদের বাবা কেমন মানুষ যে ঈদের দিনও আমাদের জন্য নতুন পোশাক আনেনি। সে আমাদের ঈদগাহে যেতে বলছে এবং বলছে নতুন পোশাক পরে তাড়াতাড়ি এসো। যদি আসতেই হয় সে খেজুর গাছের নিচে দাঁড়িয়ে আছে এবং আমাদের জন্য অপেক্ষা করবে যতক্ষণ না আমরা নতুন পোশাক পরে তার সাথে যাই। আম্মা, আব্বু, এখন পর্যন্ত তুমি কেন আসোনি? আম্মা, আমাদের তাড়াতাড়ি নতুন পোশাক পরাও যাতে আমরা তোমার সাথে ঈদগাহে যেতে পারি। নিষ্পাপ শিশুদের এই অনুরোধ শুনে আম্মা তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারলেন না। তার চোখের জল থামানো খুব কঠিন হয়ে পড়ল, কিন্তু বাচ্চারা আম্মাকে শক্ত করে জড়িয়ে ধরে চুপচাপ তার দিকে তাকিয়ে রইল। আম্মা ধৈর্য হারিয়ে ফেলেছিলেন এবং তার বাচ্চাদের বুকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেছিলেন। কিছুক্ষণের মধ্যেই নিজেকে সামলে নিয়ে আম্মা চোখের জল মুছে মুখে হালকা হাসি ফুটিয়ে বললেন, এখনও ঈদগাহে যাওয়ার সময় হয়নি ছেলেরা, তোমরা এত তাড়াহুড়ো করছো কেন? নামাজের জন্য এখনও অনেক সময় আছে, এই সময়ের মধ্যে বাইরে যাও এবং ঘুরে দেখো তোমার বাবা কোথায় আছে, তাকে খুঁজে বের করো এবং তাকে ফিরিয়ে আনো। ততক্ষণ পর্যন্ত আমি আমার অন্য কাজ শেষ করে ফেলব, আর একটু কাজ বাকি আছে। যদি তোমার বাবা নতুন পোশাক নিয়ে আসে তাহলে আমি তোমাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলব, তারপর তুমি মিষ্টি খাবে এবং তোমার বাবার সাথে ঈদগাহে যাবে, ঠিক আছে? দুই ভাই বলল, হ্যাঁ আম্মা। আম্মা তার হৃদয়কে শক্তিশালী করলেন এবং বাচ্চাদের সান্ত্বনা দিলেন, কিন্তু বাচ্চাদের নিষ্পাপ মুখের দিকে তাকালেই তার চোখে জল এসে গেল। বাচ্চারা হয়তো তার অবস্থা বুঝতে পারবে না, এই ভয়ে মা এক ঘর থেকে অন্য ঘরে যেতে থাকলেন। ইতিমধ্যে নিষ্পাপ দুই ভাই চিন্তিত হয়ে মায়ের কাছে এসে মা মা বলে ডাকল। ওরা বলল, মা, আমরা বাবাকে খুঁজতে যাচ্ছি। মা দম বন্ধ হয়ে বললেন, হ্যাঁ যাও। বাচ্চারা তার কণ্ঠে লুকিয়ে থাকা যন্ত্রণা বুঝতে পারছিল না। বড় ভাই দুঃখ প্রকাশ করে বলল, বাবা কোথায় থাকবে? ছোট ভাই বড় ভাইকে জিজ্ঞাসা করল, বাবা কোথায় গেছেন? বড় ভাই উত্তর দিলেন, আমি জানি না, চলো এদিক ওদিক তাকাই। ছোট ভাইয়ের কাঁধে হাত রেখে দুই ভাই বাবার খোঁজে বেরিয়ে পড়ল। এদিকে মা তার হৃদয়ে মায়ের কষ্ট লাঘবের কোন উপায় সে খুঁজে পাচ্ছিল না। তার উদ্বেগ আরও বেড়ে গেল। সে ভাবতে লাগল, আমার নিষ্পাপ বাচ্চাদের কিভাবে বলবো যে আজ আমাদের নতুন পোশাক পরানোর সামর্থ্য নেই, তবুও কিভাবে তাদের সান্ত্বনা দেব? আর আজ ঈদের দিন ওরা আমার কথা কেন শুনবে? হে আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নেই। ঈদের জন্য আমি যে মিষ্টি বানিয়েছি সেটাও অনেক দিন ধরে অল্প অল্প গম জমিয়ে তৈরি করেছি, তা দিয়ে হালুয়া আর রুটি বানিয়েছি, কিন্তু নতুন পোশাক কোথা থেকে পাব? হে আল্লাহ, এই মায়ের মাথায় কেন এই বোঝা চাপিয়েছ? তুমি সবার অবস্থা জানো। আমি এই নিষ্পাপ শিশুদের আমি কিভাবে বোঝাবো? হে আল্লাহ, তুমি করুণাময় ও সর্বশক্তিমান। মিথ্যা বলা অপরাধ, এটা জানার পরেও আমি আমার সন্তানদের মিথ্যা আশ্বাস ও আশা দিয়ে বোকা বানাচ্ছি, কিন্তু এখন আমার কি করা উচিত দয়া করে বলো। হে আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও। তুমি আমার দরিদ্র স্বামীর অবস্থা জানো, তুমি দরিদ্রদের অবস্থা সম্পর্কে জানো। হে রহমান, হে রহিম। এই বলে মা রান্নাঘরে ঢুকে জোরে জোরে পেশক দন্ত চালাতে শুরু করলেন। পেশকের শব্দের সাথে সাথে তার হৃদয়ের ব্যথাও বেরিয়ে আসতে লাগল, অশ্রু ঝরতে লাগল। যদিও মিষ্টি তৈরির কাজ দ্রুত গতিতে চলছিল, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটি শেষ হতে চলেছে। আবার একটা ঝামেলা দেখা দিল। তারপর দুটি নিষ্পাপ শিশু এসে তাদের মায়ের কাছে দাঁড়িয়ে অর্ধেক হাঁপাতে হাঁপাতে আম্মা আম্মা বলে ডাকতে লাগল। মা বললেন, বলো তো ছেলে, ব্যাপারটা কি? স্বামীর দারিদ্র্য দেখে মা সবসময় তার ইচ্ছা এবং আরাম দমন করেছিলেন। সে অল্পতেই খুশি ছিল, কিন্তু আজ নিষ্পাপ শিশুদের ছোট্ট ইচ্ছা তার ধৈর্য ভেঙে দিল। নিজেকে সামলে নিয়ে সে বাচ্চাদের কোলে নিল, হাসতে চেষ্টা করল, তাদের কপালে চুমু খেল এবং বলল, বলো বাবা, তোমরা কি বলতে চাও? বাচ্চা দুটো হাত দিয়ে চোখ মুছল। এটা দেখে ছোট ভাইও তার বড় ভাইয়ের অনুকরণ করল এবং মা বলল, দেখো ছেলে, তোমার বাবা সময় মতো আসবে। দেখো, আমি এখানে তোমার জন্য মিষ্টি বানাচ্ছি, তুমি মিষ্টি খাও এবং তারপর ঈদগাহে যাও। একটু ধৈর্য ধরো, শুধু একটু সময়ের জন্য। সে বাচ্চাদের জড়িয়ে ধরে আদর করে বুঝিয়ে বলল, অপেক্ষা করো ছোট্ট ছেলে, মিষ্টিগুলো শীঘ্রই তৈরি হয়ে যাবে। ছোট ভাই হঠাৎ চোখ মুছতে মুছতে জিজ্ঞেস করল, কিন্তু আমাদের নতুন পোশাক মা। এই কথা শুনে মা চমকে উঠলেন এবং তাড়াতাড়ি বললেন, আরে ছেলে, চলো এটা করি, তোমরা সবাই আগে স্নান করে নাও, তুমি এখনও গোসল করনি। দুই ভাই একসাথে বলল, না মা, তুমি এখনও গোসল করনি। নিষ্পাপ বাচ্চাদের সাথে প্রতারণা করা মায়ের জন্য খুব কষ্টকর ছিল। তার হৃদয় ভেতরে ভেতরে জ্বলছিল, কিন্তু হাসি মুখে সে বলল, ছেলে, কেউ কি গোসল না করে ঈদগাহে যায়? তাড়াতাড়ি গোসল করে যাও, তারপর সবকিছু প্রস্তুত হবে। দুই ভাই একসাথে বলল, ঠিক আছে আম্মা, আমরা এখন গোসল করে নেব, তুমি সবকিছু প্রস্তুত রাখো, আমরা দ্রুত ফিরে আসব। দুজনেই খুশিতে নেচে বেরিয়ে গেল। মা প্রার্থনা করলেন, যাও ছেলে, আল্লাহ হাফিজ। বাচ্চারা চলে গেল, কিন্তু মায়ের হৃদয়ের চিন্তা আরও গভীর হয়ে গেল। তার হৃদয় যেন হতবাক অবস্থায় ছিল। আমি অতল সমুদ্রে ডুবে যাচ্ছিলাম। মা ভাবতে লাগলেন, যখন তারা ফিরে এসে বলবে যে আমাদের নতুন পোশাক পরতে হবে, তখন আমরা ঈদগাহে যাব, তখন আমি কি করব? মায়ের মন আর নিজেকে সামলাতে পারল না, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে সিজদায় পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, তুমি আমার একমাত্র সহায়, তুমি এই অসহায় মাকে সাহায্য করো, তুমি আমাকে এই অবস্থা থেকে বের করে দাও। হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, আমাকে স্বস্তি দাও, আমাকে এই অবস্থা থেকে মুক্ত করো। এরপর মা পাগলের মতো বলতে শুরু করলেন, হে আল্লাহ, তুমি সন্তানদের মায়ের হৃদয় বোঝো, তুমি এই নিষ্পাপ বোকা শিশুদের তিনবার সান্ত্বনা দিয়েছ। আমি কোনোভাবে তাকে প্ররোচিত করে সামলে নিলাম, কিন্তু এখন আমার কি করা উচিত, আমি কি বলবো? কেবল তুমি আমাকে পথ দেখাও হে আল্লাহ, কেবল তুমিই আমাকে সমর্থন করো, তুমি সর্বশক্তিমান, তুমিই সব কিছু করতে পারো। তারপর সে জোরে চিৎকার করে বলল, তুমিই সব কিছু করতে পারো আল্লাহ, তুমিই সব কিছু করতে পারো। সেখানে স্নান করার পর উভয় ভাই আনন্দের সাথে হাত ধরে বাড়ির দিকে রওনা দিল। কিছুক্ষণের মধ্যেই উভয় ভাই হাসতে হাসতে বাজাতে বাড়ি পৌঁছে গেল এবং জোরে ডাকতে লাগল, আম্মা আম্মা, আমরা এসে গেছি আম্মা। কিন্তু মায়ের কাছ থেকে কোনো সাড়া পাওয়া গেল না। ছোট ভাই তার বড় ভাইয়ের দিকে খুব নিষ্পাপভাবে তাকিয়ে জিজ্ঞাসা করল, ভাই, মা কেন বলছে না? মা কি ঘুমাচ্ছে? বড় ভাই ছোট ভাইকে কোলে নিয়ে সান্ত্বনা দিতে লাগল, দাঁড়াও আমি দেখছি। বড় ভাই যখন মাকে জাগানোর জন্য হাত বাড়াতে যাচ্ছিল, ঠিক তখনই দরজায় জোরে টোকা পড়ল। বড় ভাই ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন, বাইরে কে? বাইরে থেকে কোনো সাড়া এলো না। দুই ভাই অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। ভয়ে ছোট ভাই বড় ভাইকে জড়িয়ে ধরল। তারপর আবার দরজায় জোরে টোকা পড়ল। ভয় আর নার্ভাস অবস্থায় দুই ভাই চিৎকার করে উঠল, আম্মা আম্মা, বাইরে আছেন। কিন্তু মায়ের দিক থেকে কোনো সাড়া মিলল না। আম্মা, তুমি কাঁদছ কেন? মা বললেন, ছেলে, তুমি এখনও বুঝতে পারছ না আমি কেন কাঁদছি। তুমি এখনও অতটা বয়স করনি, কিন্তু আজ থেকে এই কথাটা মনে রেখো। এক মুহূর্তের জন্য আল্লাহকে ভুলে যেও না, সর্বদা আল্লাহকে স্মরণ করো। যে ব্যক্তি সর্বদা আল্লাহকে স্মরণ করে সে কখনো কোনো সমস্যার সম্মুখীন হবে না।
যদি তুমি এই ছোট্ট জিনিসটি সবসময় তোমার হৃদয়ে ধারণ করো এবং সারা জীবন আল্লাহকে ভুলে না যাও, তাহলে তুমি দেখতে পাবে যে আল্লাহ তোমাকে সর্বদা সাহায্য করবেন এবং কখনোই তোমাকে কষ্ট দেবেন না। মা তার সন্তানদের এই উপদেশ দিচ্ছিলেন এবং তাদের নতুন পোশাক পরিয়ে দিচ্ছিলেন। বাচ্চাদের সাজানোর কাজ শেষ হলে মা কাজলের বাক্সটি এনে ছোট ছেলের চোখে লাগিয়ে দিলেন। বড় ছেলের চোখে সে সুরমা লাগানোর সাথে সাথে দরজার বাইরে থেকে একটি আওয়াজ ভেসে এলো, আসসালামু আলাইকুম ইয়া ফাতিমা জাহরা। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতর থেকে উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম ইয়া আলী করিমুল্লাহ। ছোট ছেলেটি বাইরে দৌড়ে এসে চিৎকার করতে লাগল, আব্বা এসেছেন, আব্বা এসেছেন। বড় ছেলে বাইরে যেতে যাচ্ছিল, কিন্তু মা তাকে থামিয়ে দিলেন, কারণ তার চোখে তখনও কাজল লাগানো হয়নি। মা একটু রেগে গিয়ে বললেন, বসো বসো, আগে কাজল লাগাতে দাও। ইতিমধ্যে ছোট ভাই তার বাবাকে হাত ধরে ভেতরে নিয়ে গেল। ততক্ষণে বড় ভাইয়ের চোখে কাজল লাগানো হয়ে গেছে। বাবা দুই ছেলেকে দেখে অবাক হয়ে বললেন, এগুলো কি? এত সুন্দর পোশাক, এগুলো কোথা থেকে এলো? তারপর দুই ভাই তাদের মা এবং বাবাকে জড়িয়ে ধরে তাদের আনন্দ প্রকাশ করল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো ঘটনাটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ণনা করলেন। তিনি তাকে পুরো ঘটনাটি বর্ণনা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পুরো ঘটনাটি বর্ণনা করলে তিনি সিজদায় পড়ে বললেন, হে আল্লাহ, তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। তুমি মহান, অসীম, তুমি করুণাময় এবং সর্বশক্তিমান। সিজদা থেকে উঠে তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি সেই দর্জিকে চিনতে পারো যে বাচ্চাদের জন্য কাপড় এনেছিল? তুমি কি জানতে পেরেছ সে কে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তবে এটা নিশ্চিত যে তিনি আল্লাহর প্রেরিত একজন ফেরেশতা ছিলেন, এতে কোনো সন্দেহ নেই, যদিও এটা আমার নিজস্ব বিশ্বাস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তুমি ঠিক বলেছ, এটা আল্লাহর মহিমা। তিনি ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। হঠাৎ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে একটা জোরে আওয়াজ এলো। তিনি বললেন, আল্লাহু আকবার বলে সেও সিজদায় পড়ে গেলেন। তাকে দেখে হযরত হাসান ও হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুবহু তার অনুসরণ করলেন এবং সিজদায় পড়ে গেলেন। প্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন, যাতে অন্যান্য মুসলিম ভাই বোনেরাও এটি সম্পর্কে জানতে পারে। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।